দোল উৎসবে মাতলেন প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। খড়গপুরের দলের কর্মীদের সঙ্গে রং খেললেন প্রাক্তন বিজেপি সাংসদ।
গত প্রতি বছর দুদিন হতো আমাদের এখানে, একদিন দোল একদিন হোলি। এবারে একদিনেই দুটো হচ্ছে, সেজন্য উৎসাহ দ্বিগুণ। গতকাল থেকে চারদিকে আর দোলের যে উৎসবের আনন্দ শুরু হয়ে গেছে সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে। বিভিন্ন জায়গায় আমি দেখলাম, আমিও কয়েক জায়গায় ছিলাম। খুব সুন্দর পরিবেশে সবাই দোল খেলবেন। একটা চিন্তার বিষয় হচ্ছে যে আবহাওয়া দপ্তর বলছে যে তাপপ্রবাহ বইতে পারে, তো চিন্তার বিষয় হোলির আগেই ঠান্ডা থাকে, সেই সময় তাপপ্রবাহ 40 ডিগ্রি হয়ে যায়। কিন্তু সেটা সাবধান রাখুন, সবাই জল খান, উল্টাপাল্টা খাবেন না, আর হোলিতে খুব আনন্দ করুন।
নমস্কার। হোলি अंडे अंडे बनाओ या।